ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে এসেছি সেই মিন্টু রোড, অর্থাৎ বেলি রোড মিন্টু রোডের সেই মন্ত্রীপাড়ার দিকে। তো আপনারা জানেন যে এখানে বাংলাদেশের অনেক ভিআইপিরাই কিন্তু এখানে বসবাস করে থাকে। তো আমি এই মুহূর্তে যে রাস্তাটি দিয়ে ঢুকেছি সেটি হচ্ছে যে অফিসার্স ক্লাব থেকে যে বেলি রোডের রাস্তাটি গেছে, এবং এই আশেপাশে কিন্তু যেটি রয়েছে ডিএমপি কমিশনার কার্যালয় রয়েছে, ডিবি কার্যালয়। তো এই বর্তমান প্রেক্ষাপটে আসলে 9 আগস্ট আজকের পরিস্থিতি কি, তো এই রাস্তা দিয়ে আসলে আমরা যখন যাচ্ছিলাম তখন যেটি চোখে পড়েছে, ট্রাফিক আইন ব্যবস্থাও নিয়ন্ত্রণ করছেন সাধারণ ছাত্রছাত্রীরা। পাশাপাশি তারা এই গণ অভ্যুত্থানের আগে ছাত্রছাত্রীরা যে সরকারকে এক দফা দাবি আদায়ের জন্য তারা যে দেয়ালে দেয়ালে লিখন লিখেছিলেন কিংবা বিভিন্ন ধরনের বিষয়গুলো তারা যারা করেছিল আসলে সেই দেয়ালের লেখাগুলো মুছে ফেলছে, ট্রাফিক ব্যবস্থাপনাও কিন্তু তারা নিয়ন্ত্রণ করছে। তো ভিউয়ার্স, আমি একদমই যেটি বলছিলাম যে এই মুহূর্তে আছি বেলি রোড বরাবর যে মিন্টু রোডটি রয়েছে, অর্থাৎ আমি একটু সামনে যাওয়ার পরে কিন্তু আমার বাম পাশে পড়বে অফিসার্স ক্লাব, এবং অফিসার্স ক্লাবটি অতিক্রম করে কিন্তু আপনাদেরকে নিয়ে যাব সেই ঢাকা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ যেখান থেকে হয়ে থাকে, অর্থাৎ ডিএমপি ঢাকা মেট্রোপলিটন পুলিশের যে কার্যালয়টি, সেটির চিত্র কিন্তু আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আজকে 9 আগস্ট কিন্তু জাতীয়তাবাদী বিএনপির কিন্তু তাদের পল্টনে জনসভা ছিল। ঠিক সেই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে উল্টো পাশে অর্থাৎ মগবাজার থেকে পল্টনের রাস্তাটি কিন্তু অনেকটাই বড়সড় যানজট লেগে আছে। তো আমি একটু নিয়ে যেতে চাচ্ছি আপনাদেরকে ডিএমপি কমিশনারের কার্যালয়ের দিকে, কারণ আপনারা জানেন যে এই গণ অভ্যুত্থানের পর কিন্তু পুলিশরা কিন্তু তাদের কর্মবিরতি দিয়েছে। সেই প্রেক্ষাপটে আসলে সাধারণ মানুষজন আমরা যেরকম রয়েছে দেখতে পাচ্ছেন বাম পাশে সেই ডিএমপি কার্যালয়টি, সেখানে কিন্তু প্রচুর নিরাপত্তার সঙ্গে আসলে ডিএমপি কার্যালয় এবং সেকেন্ডে সেকেন্ডে গাড়ি ভেতরে প্রবেশ করা, বের হওয়া, এই দৃশ্যগুলোই ছিল প্রতিনিয়ত। কিন্তু আসলে টোটালটাই আমি বলবো যে অনেকটা থমথমে ভাব বিরাজ করছে। তো আমি এখন ডিএমপি কার্যালয়টি অতিক্রম করে এসে যে জায়গাটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি সেটি হচ্ছে যে আমরা একটু ডিবি কার্যালয়, অর্থাৎ এই যে ডান পাশের বাম পাশে হচ্ছে ডিবি কার্যালয়, মিডিয়া সেন্টার, তারপরে ডান পাশে হচ্ছে সেই ডিবি কার্যালয়টি, মিন্টু রোডের সেই ডিবি কার্যালয়টি। তো এই আশেপাশে কিন্তু ডিবি কার্যালয়, ডিএমপি কমিশনারের মহোদয়ের কার্যালয়, পাশাপাশি মন্ত্রীপাড়া। তো একটি বিষয় যেটি হচ্ছে যে আসলে অনেকেই যেটি লক্ষ্য করেছি যে এই ঘটনাকে বা এই পরিস্থিতিতে এসে কার ক্ষতি করা যায়, কি ছিনতাই করা যায়, কি নষ্ট করা যায়, এই ধরনের অনেকেই আমরা মেতে উঠেছি। তবে একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, আজকে ডিএমপি কার্যালয় বলি বা ডিবি কার্যালয় বলি বা এই মন্ত্রীপাড়ার বিভিন্ন বাড়ি ঘরে যাই বলি না কেন, প্রত্যেকটা সম্পদ কিন্তু আমাদের নিজেদের। সেক্ষেত্রে অবশ্যই নিজেদের সম্পদ আমাদেরকে রক্ষা করতে হবে, কারণ আজকে এই গণ অভ্যুত্থানের পর পরবর্তীতে যেই সরকারে নির্বাচিত হয়ে আসবে তাদের অবস্থান কিন্তু সেখানেই হবে। সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে আমাদের সম্পদ আমাদেরকে রক্ষা করতে হবে। আমাদের দেশের প্রতি আমাদের সে দেশপ্রেমটা যেরকম রয়েছে, সম্পদের প্রতিও কিন্তু আমাদের সেই ভালোবাসাটা থাকতে হবে। তো ভিউয়ার্স, আমি একদমই ডিবি কার্যালয় হয়ে, ডিএমপি কমিশনার কার্যালয় হয়ে একদম যে চত্বরটি রয়েছে, অর্থাৎ রূপসী বাংলা হোটেল পর্যন্ত আপনাদেরকে আমি চিত্রটি দেখানোর চেষ্টা করেছি। ধন্যবাদ সবাইকে।